আমি ছিলাম খুব গরিব ঘরের মেয়ে, কাঠমিস্ত্রির মেয়ে। আমার বিয়ের সময় আমার বাবা কিছু দিতে পারেনি। আমার শাশুড়ি তাই লোভ করে আমার স্বামীকে দ্বিতীয় বিয়ে করিয়েছে। অনেক বড় লোক ঘরের মেয়ে এনেছে এবার বিয়ে করে। সতীনের সাথে সংসার করার বিন্দু পরিমাণ ইচ্ছা আমার নেই। তাদের এই মেলামেশা রং ঢং দেখে আমি আর সহ্য করতে পারছি না। তাই ডাইনিং এ বসে আমি আমার শাশুড়ি মাকে বললাম, মা এখন তো আপনি আপনার ছেলেকে বিয়ে করিয়ে এনেছেন, তাহলে এবার আমি যেতে পারি। সবাইকে কথা দিয়ে গেলাম আমি মামলা কিংবা পুলিশের কাছে কখনোই যাব না। এসব কথা শুনে আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী বলল, আপনাদের সবার রুচিটা যে কেমন সেটা এখনোই আমি বুঝতে পারলাম না। কাঠমিস্ত্রির মেয়েকে গেছেন এই বাড়ির বউ করতে। তারা সবাই সিদ্ধান্ত নিল যে কাজের মেয়ে রাখলে হলেও তো দুটো খেতে দিতে হতো, তার চেয়ে বরং এই মেয়েটাই থাক। আমাকে কোনোভাবেই তারা যেতে দিল না। আমি যাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করছিলাম, অনেকবার বলার পরেও আমার বাবার কাছে একটা ফোন পর্যন্ত করতে দিল না। পরের দিন আমার সতীনের গোসল করার পানি আমি বাহির থেকে এনে ওয়াশরুমে রাখছিলাম, কারণ আজকে ওয়াশরুমে পানি নেই। আমার সতীন ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে ওয়াশরুমের দিকে এসে চিল্লাচিল্লি করতে লাগলো। আমি রান্নাঘরে তখন কাজ করছিলাম। আমি দৌড়ে এসে বললাম, কি হয়েছে, কোনো সমস্যা? সতীন তখন আমাকে বলল, এই কাঠমিস্ত্রির মেয়ে, তোকে না বলেছি সকাল সকাল আমার কাপড় ধুয়ে ছাদে শুকাতে দিবি, তুই কাপড় ধুলি না কেন? তখন আমার মনকে আমি শক্ত করে আমার সতীনকে বললাম, কই আপনি তো আমাকে কাপড় দেননি, তাছাড়া আজকে ওয়াশরুমে পানি নেই। একথা বলা মাত্রই আমার সতীন এক গাদা কাপড় আমার মুখে ছুঁড়ে দিয়ে বলল, ওই বাহিরের পুকুরে নিয়ে ধুয়ে দিয়ে আয়। আমি আর কিছু না বলে কাপড়গুলোকে নিয়ে বাহিরে চলে গেলাম। দুপুরবেলা সবকিছু নিজ হাতে রান্না করার পর সবাই একসাথে খেতে বসলো। আমি সবাইকে খাবার দিচ্ছিলাম। এমন সময় আমার শাশুড়ি মা বলে উঠলো, বৌমা বসো, তুমিও আমাদের সাথে খাবে। আমিও খুশি হয়ে প্লেটে তাড়াহুড়ো করে ভাত নিলাম। চেয়ারে বসতে যাব, ঠিক এই মুহূর্তে আমার সতীন বলে উঠলো, এই কাঠমিস্ত্রির মেয়ে, তোর কোনো যোগ্যতা আছে একই টেবিলে বসে আমার সাথে খাওয়ার? টেবিল থেকে নাম বলছি, আমাকে আর টেবিলে বসতে দিল না। আমি তখন আমার স্বামীর মুখের দিকে তাকিয়েছিলাম, সে এক নাগাড়ে খেয়ে যাচ্ছে, যেন কিছুই শুনেনি, আমার দিকে তাকাচ্ছে না। তাই আমি বাধ্য হয়ে নিচে বসলাম। সবার খাওয়া শেষে ঝোলটুকু দিয়েই আমি ভাত খেলাম। আমার স্বামীর দ্বিতীয় স্ত্রীকে নিয়ে ঘুমানোর জন্য রাতের বেলা প্রতিদিন আমাকে ডাকে মশারি টাঙিয়ে দেওয়ার জন্য। আমি অনেকটাই বাধ্য হয়ে তাদের বেডরুমে গিয়ে মশারি টানিয়ে দিয়ে আসি। এরপর রুমে এসে একা একা কান্না করতে লাগলাম। হঠাৎ রাত বারোটার দিকে আমার স্বামী পালিয়ে এসেছে আমার রুমে। কোনো কথা ছাড়াই সে আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়। তখন আমি তাকে নিষেধ করায় আমার গালে একটা থাপ্পড় দিয়ে আমার সাথে শারীরিক সম্পর্ক করে। আর যাওয়ার সময় এটাও বলে যায় যে আমি যে তার রুমে এসেছি এটা যেন তার বউ না জানতে পারে। তারপরও আমি আমার মনকে সান্ত্বনা দিলাম, যাই হোক সে তো আমার স্বামী। এর পরের দিন সকালবেলা আমার বাবা এসেছে। আমি আমার বাবার কণ্ঠ শুনে ডাইনিং রুমের দিকে যাচ্ছিলাম। এমন সময় আমার সতীন আমার সামনে আসলো। আমার সতীন আমাকে এসে বলল, তোমার বাবা এত দামি দামি জিনিস কিভাবে আনলো? এ কথা শুনে আমি অনেক খুশি হয়েছি। এরপর আমার সতীন আমাকে বলল, তুমি আমার রুমে আসো, তোমার সাথে কথা আছে। আমার সতীনের এরকম আচরণ দেখে আমিও মুগ্ধ, তাই তার কথা মতো আমি তার রুমে গেলাম। আমি রুমে ঢুকলেই আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বাহির থেকে দরজা বন্ধ করে দেয় আর আমার বাবাকে নানান অপমান শুরু করে। বাবা খেজুরের রস নিয়ে এসেছিল আমার জন্য, সেই রসের হাঁড়িটা আমার বাবার মাথায় ঢেলে দিয়েছিল আমার শাশুড়ি, আমার সতীন আর আমার ননদ। আমার বাবা সেদিন অপমানের প্রচন্ড কান্নাকাটি করেছিল। তারা সবাই মিলে আমার বাবাকে এটা বলল যে আমি এক মাস আগে অন্য ছেলের সাথে চলে গিয়েছি। বাবা এই কথাটা বিশ্বাস না করলেও কান্না করতে করতে সে আমাদের বাসা থেকে চলে গেল। রুমের মধ্যে এসব কথা শুনে কান্নায় আমার বুক ভেঙে যাচ্ছিল। অনেকক্ষণ পর আমার শাশুড়ি আর আমার সতীন এসে আমাকে রুম থেকে বের করে একটা ঝাড়ু হাতে দিয়ে বলল ফ্লোরে থাকা খেজুরের রসগুলো মুছে ফেলতে। আর আমার শাশুড়ি এটাও বলল যে আমি যদি আমার বাবার সাথে কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করি তাহলে ওরা আমার বাবার অনেক বড় ক্ষতি করে ফেলবে। এগুলো শুনে আমার মধ্যে ভয় কাজ করতে শুরু করে দিল। ভাবলাম ঠিক আছে, নিজে হাজার কষ্টে থাকলেও বাবাকে কোনো মতেই জানাবো না। কান্না করতে করতে আমি ফ্লোর মুছছিলাম। এত কষ্টের পরেও যে আরো বিরাট কষ্ট আমার জন্য অপেক্ষা করছিল এটা আমার জানা ছিল না। চার পাঁচ মাস কেটে যাওয়ার পর মাথা চক্কর মারে। এরপর আমি বুঝতে পারছিলাম আমার মধ্যে কেউ বেড়ে উঠছিল। এরপর আমার শাশুড়ি আমার চলাফেরা দেখে বুঝতে পারলো যে আমি প্রেগনেন্ট। আর আমাকে এসে বললো, এই যে বান্দির বাচ্চা, তুই এদিকে আয়, আজকে তোর টেস্ট করা হবে। টেস্টে যদি পজিটিভ আসে তাহলে আজকে তোর পেট কাইটটা লবণ মরিচ দিব, মনে রাখিস। কোন পাপের ফসল পেটে নিয়েছিস? আমি বললাম, আম্মা এটা তো আমার কোনো পাপের ফল না। আমার কোনো কথাই শুনলো না তারা। আমাকে নিয়ে চলে গেল ডাক্তারের কাছে। পরদিন আমার সতীন রিপোর্ট এনে আমার গালে ছুঁড়ে মারলো, সত্যিই আমি প্রেগনেন্ট, যেটা সত্যি ছিল সেটাই বের হয়েছে। আর আমার সতীন নামের অমানুষটা বলল আমি নাকি প্রতি রাতে বাহিরে যাই, এটা নাকি সে দেখেছে আর এটাই নাকি তার ফল। আমাকে টেনে হিঁচড়ে সামনের রুমের দিকে নিয়ে গেল। আমার সতীনের কথা বিশ্বাস করে সবাই ভাবলো আমার পেট কেটে লবণ মরিচ দিবে। আমার স্বামীও কিচ্ছু বলল না, সে তো সত্যিটা জানে যে এই সন্তানটা কার, সে কিচ্ছু বলল না। অথচ আমি সবার পায়ে ধরে ধরে বলছি এটা আমার পাপের ফল না, এটা আমাদের সন্তান। কিন্তু আমার শাশুড়ি, আমার সতীন, তারা আমার কোনো কথাই শুনলো না। আমার সতীন বলল, আমার স্বামী তোর কাছে রাতের বেলা যাবে এটা বললেই আমি বিশ্বাস করে নিব। এরপর আমার সতীন বলল, আচ্ছা দাঁড়া জিজ্ঞাসা করে নেই। আমার স্বামীকে সে জিজ্ঞাসা করলো, তুমি কি প্রতিদিন রাতে ওর কাছে যাও? সন্তানটা কি আসলেই তোমার? তুমি সত্যি করে বলো। তখন আমার স্বামী নতুন বউয়ের ভয়ে বলল যে আমি তো একদিনও ওর সাথে থাকিনি আর এগুলো আমি চিন্তা ভাবনাও করিনি, ও এটা কোথা থেকে নিয়ে এসেছে কে জানে। তখন আমি রেগে গিয়ে বললাম, এটা যদি আমি প্রমাণ করতে পারি এটা আমাদের বাচ্চা। এ কথা বলা মাত্রই আমার সতীন আমাকে একটা থাপ্পড় মেরে ফ্লোরে ফেলে দেয়। সাথে সাথে ঠোঁটটা কেটে যায় আমার। আর এটাও বলে যে আজকে আমার সাথে হসপিটালে গিয়ে অ্যাবর্শন করে নিবি, না হয় তোর কপালে দুঃখের কোনো সীমা থাকবে না। কিন্তু আমার শাশুড়ি তার ছেলের চোখ মুখ দেখে কিছুটা আন্দাজ করতে পেরেছে, তাই বলল যে ঠিক আছে, ওই নিষ্পাপ বাচ্চাটার কথা চিন্তা করে আমি আর কিছু করলাম না।
এই বান্দির বাচ্চা, তুই তোর এই বাচ্চাটাকে পেটে নিয়ে আমার বাড়ির সমস্ত কাজকর্ম করবি, আর এটাই হবে তোর শাস্তি। এ কথা শুনে আমি একটু ভরসা পেলাম আর বললাম যে ঠিক আছে মা, আমি সবকিছুই করব, আপনারা আমার নিষ্পাপ বাচ্চাটাকে কিছুই করবেন না। তারপর তারা চলে গেল। ছয় মাসকালীন আমার শাশুড়ির রুম মুছতে গিয়ে আমি শুনতে পেলাম তারা বলা বলি করছিল যে আসল কাহিনীটা কি, আমার বাচ্চাটা পৃথিবীতে আসার সাথে সাথেই তারা নাকি আমার বাচ্চাটাকে বিক্রি করে দিবে। কথাটা শুনতে পেয়ে আমি আর কান্না ধরে রাখতে পারিনি, তাই তাদের সামনে আমার চোখের পানি চলে আসলো। কিন্তু তাদেরকে আমি বুঝতে দেইনি যে সত্যিটা আমি বুঝে গেছি। বুক ফাটা কান্না আসছিল, একটু রেস্ট করার জন্য বিছানায় গা এলিয়ে দিলাম, কিন্তু না, একটা মিনিটও আমি রেস্ট করতে পারিনি। সাথে সাথে আমার ছোট ননদ এসে হুকুম দিল যে তার গোসলের পানি গরম করে ওয়াশরুমে দিয়ে আসতে। আমি আর কিছু বললাম না। এরপর কষ্ট করে আমি রান্নাঘরের দিকে গেলাম গরম পানি করার জন্য। গ্যাসের চুলায় গরম পানি বসিয়ে দিয়ে আমি ভাবছি এই মানুষগুলোর জন্য আমি এত কিছু করেছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করি, এত খেটেও বান্দির বাচ্চা কিংবা কাঠমিস্ত্রির মেয়ে বলে সম্বোধন পেতাম। তখন রুমে কেউ ছিল না। আমি অনেক সাহস করে আমার স্বামীকে বললাম আমি একটা কথা বলি। তখন সে বলল কি বলবি বল। দেখুন, সকলের সামনে অস্বীকার করলেও আপনি তো জানেন সন্তানটা যে আমাদের। আপনার মা আর আপনার দ্বিতীয় স্ত্রী বলল এই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই নাকি তারা বিক্রি করে দিবে, এটা তো আপনারও সন্তান। এ কথা শোনা মাত্রই আমার স্বামীর চোখেও পানি চলে আসলো। ঠিক আছে, তুমি এটা নিয়ে চিন্তা করো না, আমি দেখবো বাকিটা। এর তিন মাস পরে আমার ডেলিভারির সময় হয়ে এসেছে। আমার পেইন উঠেছে, কেউই আমাকে হসপিটালে নিয়ে যাচ্ছে না। আমার সতীন এসে আমার শাশুড়ি আমার স্বামীকে বলে, রাখেন সবাই, এমনিতেই হবে, হসপিটালে নিয়ে যেতে হবে না, হসপিটালের খরচ দিবে কে? মা আমাকে হসপিটালে নিয়ে চলুন, আমার বাবার বাড়ি বিক্রি করে হলেও হসপিটালের বিল আমিই দিব। আপনিও তো মা হয়েছেন কখন, আপনি তো জানেন এই ব্যথাটা কত কষ্ট। কথা শুনে আমার শাশুড়ি আমাকে হসপিটালে নিয়ে যেতে চায়। আমার স্বামী আমার সাথে যেতে চাইলে আমার স্বামীকে তারা যেতে দিতে চায় না, কারণ তাদের উদ্দেশ্য খারাপ ছিল। কিন্তু আমার স্বামীর উপর আল্লাহর রহমত ছিল। সেদিন তার মা এবং তার দ্বিতীয় স্ত্রীর মুখে ঝামা ঘষে দিয়ে আমাকে হসপিটালে নিয়ে গেল। এরপর আমি একটা পুত্র সন্তানের জন্ম দেই। আমার সন্তানের মুখ দেখে আমার স্বামীও যেন ভালো হয়ে গেল।